অনেক জীবন দিয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, অনেক রক্ত বিনিময়ের পর, অত্যাচার সহ্য করার পর অনেক মানুষের জীবন দিয়ে আমরা একটা স্বাধীনতা পেয়েছি। আমরা 1971 সনের স্বাধীনতা দেখি নাই, কিন্তু আমরা এখানে আরেকটি স্বাধীনতা দেখেছি, 5ই আগস্ট। এই স্বাধীনতা অর্জনের পর আমাদের চিরশত্রু, চির দুশ্মন, যারা আমাদেরকে নিষ্পেষিত করে মেরে ফেলতে চায়, পায়ের নিচে রেখে পিষ্ট করে দিতে চায়, তাদের রাজনৈতিক, কূটনৈতিক, আন্তর্জাতিক বহু ষড়যন্ত্র ইতিমধ্যে পাশ হয়ে গিয়েছে। ওই রাষ্ট্রটার নাম আর কোন রাষ্ট্র নয়, আমরা যাদেরকে বন্ধুপ্রতিম রাষ্ট্র মনে করি তার নাম হলো ভারত। বন্ধু, ভারতের পাঁচ আটা দালাল খুনি সরকারের পতন হয়েছে, এই জন্য ভারতের মাথা নষ্ট হয়ে গেছে। এখন আমাদের দেশের সেই শান্তি শৃঙ্খলা নষ্ট করার জন্য তারা বিভিন্নভাবে পাইতারা করছে। এটা দিয়েও তারা ভালোভাবে সফল হতে পারছে না। তারা এখন একসাথে অনেকগুলো বাঁধ, পানির বাঁধ ছেড়ে দিয়েছে। উইদাউট ইনফরমেশন আমাদেরকে যদি 6 ঘন্টা আগে জানানো হতো, 10 ঘন্টা আগে যদি এই দেশের মানুষ জানতে পারতো, এত ক্ষতি হতো না। আসলে তারা আমাদেরকে কেন জানাবে? তারা তো আমাদেরকে পৃথিবী থেকে মুছে দিতে চায়। বাঙালি মুসলমান পৃথিবীতে বেঁচে থাকুক, এটা ভারত চাই না। আপনারা বিশ্বাস করুন, ভারত আমাদের স্বাধীনতার দুশ্মন, এই দেশের সার্বভৌমত্বের দুশ্মন, আমাদের ইমানের দুশ্মন, আমাদের ইসলামের দুশ্মন। এই দেশে ন্যায় নীতি প্রতিষ্ঠিত হোক, তার বড় বাধা হলো ভারত। এই দেশকে শোষণ লুটপাট করে খেয়েছে, তার কোনো হিসাব নেই। ইনশাল্লাহ হিসাব সামনে আসবে। আমরা একটা কথা বলতে চাই, ভারত যদি মনে করে ঠুস করে আমাদের দেশটা জয় করে ফেলবে, আমি একটা আন্তর্জাতিক সমীক্ষা জানিয়ে দোয়া করছি। আপনারা মনে রাখবেন, প্রায় 3500 থেকে 4000 কিলোমিটার বর্ডার হলো চীনের সাথে ভারতের। প্রায় 1800 থেকে 2000 কিলোমিটার বর্ডার হলো পাকিস্তানের সাথে। এই জন্য সবসময় ভারতের 100% যে সমর শক্তি আছে, যে ডিফেন্স শক্তি আছে, তার কমপক্ষে 50% রাখতে হয় চীনের বর্ডারে, তার কমপক্ষে 30% রাখতে হয় পাকিস্তানের বর্ডারে। 30-এ 50-এ কত হলো? আর ওই 20%কে আমরা ফু দিলে উড়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা জানেন রোমারির সেই যুদ্ধে বিডিআরের 6 জন সৈনিক, তাদের 179 জনকে স্পট ডেথ করেছে। এটা জাতিসংঘের হিসাব, কিন্তু প্রকৃত হিসাব হলো 500-র উপরে মারা গেছে। আমাদের 25 জন বিডিআর যদি 200-250 বিএসএফ কে মারতে পারে, আমাদের বাংলাদেশের যে সেনাবাহিনী আছে, আমি মনে করি ভারতের অর্ধেক সেনাবাহিনীকে মারার জন্য যথেষ্ট। সুতরাং কোন বন্ধু আমাদেরকে ডর দেখাবেন না যে ভারতের যত মানুষ আছে চামিচ নিয়ে নাড়াচাড়া করলে দেশ স্বাধীন হয়ে যাবে। এইভাবে আপনি তো এই দেশের মানুষ না, আপনি ইন্ডিয়ার পাঁচুটা পাঁচুটা গুলাম, আপনি কাপুরুষ, আপনার কাছে ইমান নাই। মুসলমান কখনো অস্ত্রের বলে বলিয়ান হয়ে যুদ্ধ করে না। আমরা ইমানের বলে বলিয়ান হয়ে যুদ্ধ করছি। আমাদের আজকের আয়োজনের মুখ্য উদ্দেশ্য হলো এটাই, বাংলাদেশের আন্তর্জাতিক মিডিয়া, জাতীয় মিডিয়া সবগুলো গোটা পৃথিবীতে ফলাও করে প্রচার করবে, এই দেশের মানুষ ইন্ডিয়ার এই ষড়যন্ত্র, অতীতের ষড়যন্ত্র এটাকে অ্যাকসেপ্ট করে না। ইন্ডিয়া যদি আমাদের সাথে বন্ধু প্রতিম সম্পর্ক বজায় রাখতে চায়, এই দেশের মানুষের মনের কথা বুঝতে হবে, এই দেশের মানুষের মনের কথা বুঝতে হবে। আর যদি আমাদের মনের আকুতি মিনতি তারা যদি কেয়ার করে, তাদের সেভেন সিস্টার আমাদের হাতে রয়েছে, সেভেন সিস্টার তুরুপের তাস আমাদের হাতে রয়েছে। আমরা একভাবে চাইনামুখী হয়ে যাব। তোমরা তোমাদের দেশটাকে রক্ষা করতে পারবে না। ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখার জন্য বাংলাদেশের ভীষণ প্রয়োজন, কিন্তু বাংলাদেশের ভারতের কোনো প্রয়োজন নাই। এই জন্য তোমরা ভয় দেখাবে না, বরং আমরা খুল্লম খোলা পরিষ্কারভাবে বলে দিচ্ছি, তোমরা সাবধান হও, আমাদেরকে তাবেদার মনে করবে না, আমাদেরকে দাস মনে করবে না। আমরা স্বাধীন দেশের স্বাধীন মানুষ, মাথা উঁচু করে জন্মগ্রহণ করে এবং শেষ পর্যন্ত বেঁচে থাকতে চাই। ভাই, এই জন্য দেশের এই ক্রান্তিকালে আপনাদের যার যতটুকু তৌফিক আছে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যার যতটুকু শক্তি আছে ব্যয় করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।